নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রোজকার মতন আমি আজকেও একটা নতুন recipe আপনাদের কাছে নিয়ে এসেছি। নতুন নয়, সবাই আপনারা এটা খেয়েছেন। রাস্তাঘাটে ফাঁকে বেরোলে আমরা এটা খাওয়ার জন্য অধীর আগ্রহে থাকি, যারা পছন্দ করেন। তো আমি যেহেতু আজকে নতুন বানাচ্ছি আমার চ্যানেলে, তো সেটাকে সেই জন্যই আমি নতুন বলছি। দেখুন, আজকে কোনো মাপ নেব না যে এক কাপ কি দু কাপ, সরি, আমি আমার পরিমাণ মতো নেব। তো চলুন আগে ময়দাটা নিয়ে নিই। তো দেখুন, এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। নিয়ে নেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হচ্ছে ময়ামের জন্য সাদা তেল। ময়াম তো দিতেই হবে, না হলে একটু রাবার রাবার মতন হয়ে যায়। আপনারা দেখুন, দেখতেই পেলেন কতটা পরিমাণ আমি ময়াম দিলাম। এবং এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে আমি ময়দাটা তেলটার সাথে মিশিয়ে নেব। তো চলুন আগে মিশিয়ে নিই। তো দেখুন, খুব ভালোভাবে আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প কুসুম কুসুম গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ঠান্ডা জল দিয়েও আপনারা চাইলে বানাতে পারেন, কিন্তু আমি এটা গরম জল দিয়ে বানাবো, তার ফলে এটা একটু রাবারের মতন হবে না, সফট হবে। তো কি বানাবো সেটাই হচ্ছে দেখার। তো চলুন আগে মেখে নিই। দেখুন, ডোটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপর আরেকটু ভালোভাবে আমি এটাকে মেখে নেব। আর আপনারা এটা রেস্টও রাখতে পারেন 10 মিনিটের জন্য, আবার নাও রাখতে পারেন। তার জন্য যদি রেস্টে না রাখেন তাহলে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এরপর আমি লুচির মতন ছোট ছোট লেচি করে নেব। তো দেখুন, লেচিগুলো আমার করা হয়ে গেছে, একদম ছোট ছোট করেছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এটাকে কি বানাবো চলুন দেখাই আপনাদেরকে। আর দেখুন, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো না মাত্র তেল, একদম সামান্য পরিমাণ। আজকের recipe টা মানে তেল ছাড়াই বলতে পারেন। দেখুন, সামান্য পরিমাণ তেল দিয়ে, এটাকে কি তেল দেওয়া বলে বলুন তো? এই তেলটা দিয়ে আমি আজকে recipe টা বানাবো। এবার এই নামাত্র তেলটাকে কড়া গায়ের মধ্যে খুব ভালোভাবে এইভাবে আমি একটু লাগিয়ে নেব। এরপরে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে বাঁধাকপি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম কুচি, এটাকেও একদম পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার এইগুলো সবই আমি কড়ার মধ্যে তুলে দেব। তো চলুন আগে সব কিছু আমি কড়ার মধ্যে দিয়ে দিই। তো দেখুন, সবটা আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ স্বাদ অনুসারে। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে এটাকে আমি একটু ভাপিয়ে নেব।
খুব ভালোভাবে যেটুকু তেল ছিল ওইটার সাথে আমি মিশিয়ে নেব। দেখুন সবজিটার কালার পুরো একদম আমাদের দেশের পতাকার কালারে চলে এসেছে। দেখুন সবজিটাও আমার হয়ে গেছে, এটা আর ইয়ে করার দরকার নেই। তো আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা হচ্ছে মোমো। আর এই মোমোটা হবে সম্পূর্ণ একদম নিরামিষ, সেটা হচ্ছে ভেজ মোমো। এর মধ্যে কোনো পেঁয়াজও দেবো না, রসুনও দেবো না। তো চলুন এবার এটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিই। চলুন এবার কিভাবে আমি মোমোটা তৈরি করব সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই পর্যন্ত যারা আপনারা আমার ভিডিও দেখছেন, আমার রেসিপির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তার ফলে যখন আমি কোনো নতুন recipe আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন পুরটা কীভাবে মানে আমি ফোল্ড করবো এটা সেটা দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। যেহেতু আমাকে এক হাতেই সব কিছু করতে হচ্ছে, ওই জন্যে খুবই একটু সমস্যার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে, এই দেখুন এইভাবে। আমি বোঝাতে পারছি না কিনা ঠিক আমি বুঝতে পারছি না, কারণ আমার ক্যামেরাটা ঠিকভাবে ধরে হয়তো আমি করতে পারছি না। দেখুন তবু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এই দেখুন প্রথমে আগে এখানে আমি একটা ফোল্ড দিয়ে নেবো, দিয়ে এখানে এইভাবে করে নেবো। তো চলুন আগে একে একে আমি করে নিই, নাহলে এক হাতে করে আমি সবগুলো পেরে উঠছি না। আর দেখুন এটা কতটা সুন্দর দেখতে হয়েছে, এই দেখুন একদম দারুণ দেখতে হয়েছে। তো চলুন একে একে বানিয়ে নিই। তো দেখুন অলরেডি আমি 4টে বানিয়ে নিয়েছি, এইভাবে বাকি সবগুলো আগে বানিয়ে নিই। তো দেখুন বেশ অনেকগুলো আমি বানিয়ে ফেলেছি। এইগুলো আগে আমি ভাপাতে বসিয়ে দিই, তারপরে ফের বাকিগুলো আমি করে নেব। তো দেখুন মোমোটা বানানোর জন্য আমি ইন্ডাকশানটা অন করে দিয়েছি। এই যে এখানে ইন্ডাকশানটা অন করে দিয়েছি আর জল দিয়েছি। আর এর উপর স্টিলের আমি একটা চালনা বসিয়ে দিয়েছি। এটা একটু গরম হলে পরে তারপর আমি একে একে মোমোগুলো সাজিয়ে দিয়ে দেবো। তো দেখুন জলটা আমার ফুটতে শুরু করেছে। এরপর একে একে আমি এইভাবে মোমোগুলো সুন্দরভাবে সাজিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটা পাত্র ঢাকা দিয়ে দেবো। আপনারা অনেকে হয়তো অনেক রকমভাবে মোমো বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এইভাবে আমি দিয়ে দেবো। একবারে যদিও হবে না, আর একবার করতে হবে আমাকে এইভাবে, কারণ আর একটা আছে। এই যে এইভাবে এগুলো কতটা ফুলে উঠবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন এবার একটা কিছু ঢাকা দিয়ে দিই। এরপর একটি পাত্র ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট মতন থাকলে পরেই একদম হয়ে যাবে এটা। এটা বেশি টাইম লাগে না। তো দেখুন কড়ার ঢাকাটা হচ্ছিল না, গড়িয়ে যাচ্ছিল, ওই জন্য আমি একটা থালা ঢাকা দিয়েছি। তো চলুন বন্ধুরা দেখি, মনে হয় এটা হয়ে গেছে। এবার এটা আমি ঢাকনাটা আস্তে করে খুলে নেব। ওয়াও, দেখুন কীরকম পরিমাণে ফুলে উঠেছে এবং এগুলো হয়েও গেছে। এবার যেহেতু খুব গরম সেহেতু আমি এটা চিমটার সাহায্যে এগুলোকে একে একে তুলে নেব। তো চলুন এইভাবে আস্তে আস্তে আমি তুলে নেব একে একে এইভাবে।
তো আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম, নাহলে হাতে খুব গরম লাগছিল। এবার এইভাবে দেখুন আমি একে একে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এইটা তো শুধু খাওয়া যায় না, আপনারা সস দিয়েও খেতে পারেন, কিন্তু আমি এটার জন্য আলাদা করে স্যুপ বানিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে স্যুপটা যে আমি কিভাবে বানাচ্ছি সেটা আমি দেখাচ্ছি না, আগে তো স্যুপের recipe আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে। দেখুন এটা কত সুন্দর লাগছে, এইভাবে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর দেখুন মোমোটা খাওয়ার জন্য আমি এই যেখানে স্যুপ বানিয়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে চিকেনের স্যুপ। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, আবারও একবার আপনাদেরকে বিরক্ত করছি, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকার জন্য এইরকম recipe পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।